এক ছিল এক রাখাল বালক। সে থাকত এক সুন্দর গ্রামে। প্রতিদিন সে মাঠে গরু চড়াত আর একা একা বাঁশি বাজাত। মাঠে বসে বসে তার মন ভালো থাকত না। একদিন তার মাথায় এক দুষ্ট বুদ্ধি এলো।
একটা মজা করলে কেমন হয়? বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে!
রাখালের চিৎকার শুনে গ্রামের মানুষ দৌড়ে এলো, কিন্তু সেখানে কোনো বাঘ ছিল
কি মজা, কি মজা, বোকা বানালাম!
গ্রামের সবাই খুব রেগে গেল। একই ঘটনা সে আরও কয়েকবার করল। এভাবে সে বারবার মিথ্যে বলতে লাগল। গ্রামের মানুষ আর তাকে বিশ্বাস করত না। একদিন সত্যি সত্যি বাঘ চলে এলো।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! সত্যি সত্যি বাঘ! বাঁচাও, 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 বাঁচাও!
কিন্তু সেদিন আর কেউ তাকে বাঁচাতে এলো না। বাঘটি তাকে দৌড়ে।